বেদাত হচ্ছে বড় বেদাত, যেটা ধুমধামের সাথে পালিত হয় আপনাদের সমাজে, সেটা হচ্ছে, হ্যাঁ, 27শে রজব হচ্ছে মেরাজের রাত। সুতরাং এটি হচ্ছে কিসের রজনী? হ্যাঁ, শবে মেরাজ। শবে মেরাজের নফল পড়া হয়, এই নফল পড়া বেদাত, শবে মেরাজের উৎসব বেদাত। আর শবে মেরাজে দোয়া কবুল হবে অথবা বিশেষ কোনো ইবাদত বন্দিগি আছে, এই ধারণাও বেদাত, আকিদা বিশ্বাসগুলিও বেদাত, আমলগুলিও বেদাত, সব বেদাত। প্রথম কথা, এই 27শে রজবে শবে কি হয়েছে, মেরাজ হয়েছে, এটি সন্দেহপূর্ণ। কারণ মেরাজ সম্পর্কে 6-7টি উক্তি আছে, কোন মাসে হয়েছে, কোন তারিখে হয়েছে, 6-7টি উক্তি রয়েছে, 6 থেকে 7টি উক্তি রয়েছে সিরাতুন নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে। সুতরাং আপনি কি করে ধার্য করে নিলেন যে 27শে রজব মেরাজ হয়েছে? আচ্ছা, যদি মেরাজ 27শে রজব হয়, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হওয়ার পরে কতদিন বেঁচেছেন, কোন আমল করেছেন? হ্যাঁ, সাহাবীরা আমল করেছেন, চার খলিফা আমল করেছেন, তাহলে আপনি কেন করবেন? তা আপনারটা গুমরাহি নয়, বেদাত নয়? আপনি নবীর তরিকা আর সাহাবায়ে কেরামদের তরিকা ছাড়া অন্য রাস্তায় চলছেন না আপনি। ওই রাস্তায় জান্নাত পাওয়া যাবে যেই রাস্তায় নবী চলেননি, নবীর সাহাবীরা চলেননি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমনকি যে ইসরা মেরাজ, মেরাজ যে 27 রজবে, এটিও স্বীকৃত নয়। এ মর্মে একটি কথা বর্ণিত হয়েছে, বলছেন যে কাসেম বিন মোহাম্মদ রাহিমাহুল্লাহ তাআলা, প্রখ্যাত তাবেঈ, কাসেম বিন মোহাম্মদ বিন আবু বকর, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাতি, মানে ছেলের ঘরের নাতি, পোতা, তিনি বলছেন, আন্নাল ইসরা বিন নবী কানা ফিস সাবি ওয়াল ইশরিন মিন রজব, ইসরা হয়েছে 27শে রজবে, এটি সহি নয়, এটি হচ্ছে লা ইয়াসিহু, এটি সহি নয়। ওয়া আনকারা যালিকা ইব্রাহিম আল হারবি, ইমাম ইব্রাহিম আল হারবি এটিকে অস্বীকার করেছেন, এর প্রতিবাদ করেছেন যে 27শে রজবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হয়নি। তাহলে এই সমস্ত বেদাতগুলি মুসলিম সমাজে সে আকিদার বেদাত, 27শে রজবকে কি মনে করা, মেরাজের রাত মনে করা, মেরাজের রজনী মনে করা, আর সেই জন্য নফল পড়া হচ্ছে এবাদতের আমলগত বেদাত। আর এই ধরনের বহু বেদাতগুলি রয়েছে। আল্লাহ রব্বুল সমস্ত বেদাত থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন।